শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Chandana Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমার ছেলের স্কুল খুলবে 3 তারিখ আজকে। তো আজকে ওকে নিয়ে এখন স্কুলে যাবো। আমি ড্রেস পরেছি, এখন ওকে খাইয়ে দিয়েছি, আমি তারপর ওকে ড্রেস পরাবো। এখন আমি একটু সঙ্গে ড্রেস ট্রেস পরে মাথা মাথা আসিয়ে রেডি হয়ে তারপর ওকে রেডি করাবো। ওর খাওয়া হয়ে গেছে, তো ওকে স্কুলে দিয়ে এসে মোবাইলটাও সেরকম চার্জ নেই, না হলে আমি তোমাদের সঙ্গে মানে পরে কথা বলবো, এসে পরে কথা বলছি। হ্যাঁ, এই বন্ধুরা, এখন আমি ছেলেকে নিয়ে আসলাম। ছেলেকে নিয়ে এসে এই যে এই সজল থেকে হাত ছাড়া, এই যে ঘর মুছলাম, ঘরটা মুছে এখন করবো স্নান। স্নান স্নান সেরে দেখো প্রচুর গরম পড়েছে, ঘামটা একেবারে ঝরে যাচ্ছে। তো স্নান টান সেরে পুজো দেবো। যেহেতু শাশুড়ি নেই, তার ঘরের সামলানোটা আমাকেই সামলাতে হবে, ওটা আমিই সামলাই। ভুলবশত আমার জায়ের মেয়েকে দিয়ে বলি, ইচ্ছার বিরুদ্ধে করতে হয় ওদেরকে। তো যা গরম পড়েছে না, এর আগে হয়তো এর থেকে অনেক গরম বেশি পড়েছে, 44 ডিগ্রি 43 ডিগ্রি পড়েছিল। সেখানে এখন অন্তত বেশি বেশি তাপমাত্রা নেই, তবুও এতটা গরম লাগার একটাই কারণ, মাঝখানে কদিন ঠান্ডা ঠান্ডা দিয়েছিল, সেই ঠান্ডার কারণেই আর কি, মানে ঠান্ডার কারণে এখন মানে আমাদেরকে অতিরিক্তই মানে অল্প তাপমাত্রাতেও গরম লাগছে বেশি, মানে বেশি গরম লাগছে আর কি, কথা হারিয়ে গেছে। তো কি বলবো এখন, ওকে আমাদের কাছে অনেক কাঁঠাল হয়েছে, সেই কাঁঠাল পেকেছে, সেই কাঁঠাল এখন ছেলেকে একটু খেতে দেবো। ও বলছে কাঁঠাল খাবো, পেকেছে কাঁঠালটা। আর এখন স্নান সারবো, স্নান সারার পরে ওকে আমি পুজো টুজো দিয়ে তারপরে ওকে স্নান সারবো, ওকে মানে স্নান করাবো। আর বাবা এদিকে আয়, দিচ্ছি দাঁড়া, ঠাম্মার ঘরের লাইট ইটা বন্ধ করে দিয়ে আয়, যা। এদিকে আয়, তারা হাত ধুয়ে নি, আমি হাত ধুয়ে দিচ্ছি।
এটা এর মধ্যে কি মা?
ওর মধ্যে মাছ এনে হাত ধো, হাত ধো, এদিকে হাত ধো, দুই হাত ধো ভালো করে। তো বন্ধুরা এই দাঁড়া, আগের থেকে হাত দিস না, আমি এই দেখো আমাদের গাছের কাঁঠাল পেকে গেছে, কাঁঠাল রোয়াটা বের করে রেখেছে নিচের মধ্যে, ওটা নিস না, ওটা নিস না, নোংরা হয়ে গেছে। তো বাবা দুটো খাবে, আমি দুটো খেয়েছি, আর ছেলেকে এই 3 কোয়াই দেবো, আর দেবো না। আর নিবি? বেশি খাস না, ভাত খেতে পারবি না, কালকে কাঁঠাল খেয়ে ভাত খাইনি। দেখো 3টে রোয়া দিয়েছি, আর আমি একটা খাই দেখি। খেয়েছি আমি এর আগে, আমি কাঁঠাল খেতাম না, এই ফার্স্ট আগের বছর আর এই বছরটা এই যে খাচ্ছি, মানে তাও বেশি খায় না, অল্প খায়। কি মনে হলো এখন আবার বয়সের সাথে সাথে যেন সব চেঞ্জ হয়ে যায়। তো আমার এই গন্ধটা সত্যি ভালো লাগে না, তাও মানে আমার যা বলছিল ভালো হয়েছে, তাই আবার আজকে খেলাম তখন নিয়ে।
ভালোই হয়েছে, মিষ্টি। তো এখন রাখছি, স্নান টান সেরে আবার পরে তোমাদের সঙ্গে পুজোর সময় কথা বলবে।
বন্ধুরা, আমি যে পুজো দিতে বসেছি, আমার শাশুড়ি বাড়িতে নেই, তাই এই জায়গাটায় আমি কি বলে ওটার নাম, পাটার সঙ্গে কি বলে, ও ওই যে চন্দন ঘষি, চন্দন ঘষে টিপ দেবো। তাই ছেলেকে বলেছিলাম মোবাইল ধরতে, রেগে গেছে আমি। আর এখানে সব থালায় প্রসাদ দেওয়া হয়ে গেছে, প্রসাদের উপরে একটা করে ফুল দিচ্ছি। ফুল খুব একটা আজকে গাছে পাইনি, ভোরবেলায় অন্য কেউ নিয়ে যায়, মানে আমরা উঠতে উঠতে তা উঠি তাও বলতে গেলে 6:30, 5:30, 6টা নাগাদ, তবুও মানে সবাই নিয়ে চলে যায়। তা আমাদের তারা মায়ের ফটো আছে এখানে, শিবের ফটো আছে, রাধা গোবিন্দ আছে, লক্ষ্মী নারায়ণ আছে পাশে। এই পাশটা দেখা যাচ্ছে না, এই পাশটায় আছে তোমার গীতা। এখানে শুরু করে দিয়েছি পুজো, সব ঠাকুরের চরণে চরণে দেব ফুলগুলো। সেই লাস্টে এই দিকে দিই, এটা হলো মা তারা মায়ের জন্যই জবা ফুলগুলো তোলা হয়। তারা মা আছে, তারপর ভোলেনাথের জন্য বেলপাতা, এগুলো সব আমাদের বাড়িতে মানে আমার শাশুড়ি পেতে রেখেছে। আমাদের এখনও কোনো ঘর হয়নি এক্সট্রাভাবে, আর সেখানে পাতাও হয়নি, কারোর ঘরেই পাতা হয়নি। তিন চার আমার ঘরের সাথেই এই ঘরটা, তার জন্য আর কি এই ঘরে উনি গেলে আমাকে দেখতে হয়। যে মা তারা মাকে দিচ্ছি ফুল চরণে, জবা ফুল। আমার ছেলে ভিডিও করে দিচ্ছিলো, জানো তো, রেগে যাচ্ছে, ভিডিও করবে না সেই কারণে। আর এইখানটায় আমি আরতি দেখাচ্ছি আর কি, প্রদীপ ধূপকাঠিগুলোও দেখাবো, তাহলে প্রদীপটা দেখিয়ে নিয়ে। আর ও আমার শাশুড়ি অনেক কিছুই ইয়ে করে, সেই তুলনায় আমরা তো সেরকম পারি না, উনি করে, বেশিরভাগই উনি করে, কাউকে করতে দেয় না আর অ্যালাউ করে না, সেই জন্য উনি বাড়িতে না থাকলে তখন দেখতেই হবে। আর এই যে এই জায়গাটা আমরা জলশঙ্খ আমি জানি না কী কারণে দেখাই, কিন্তু জানি যে সবাই জলশঙ্খ দেখায়, জলশঙ্খে জল রাখে, কিন্তু কোন কারণে কি না কারণে সেটা আমি বলতে পারবো না। তো পুজো দেওয়াটা হয়ে গেলেই আর কি ওর বাবা এদিকে খেতে চাইছে, পুজো দেওয়ার জন্য তাড়াহুড়ো করছি, আর ওর বাবা আমাকে ভাত দাও, আমাকে ভাত দাও, আমি এদিকে পুজো করে তাড়াতাড়ি করে পুজো করছি যে আবার রেগে যাবে। ওর তো মানে দোকান থেকে আসার সঙ্গে সঙ্গে ওকে খেতে দিলেই ভালো। এই জায়গাটায় শঙ্খ বাজাচ্ছি, ছেলে পেছন থেকে রেগে যাচ্ছে, ভিডিও করব না। আবার ওপরে আছে ঠাকুর ঘর, দুর্গা ঠাকুর, তার জন্য রেখে দিয়েছি জবা ফুল বেলপাতা। আমাদের মানে আমার বড় জায়ের ঘরের ওপরে ছাদে দুর্গা ঠাকুর পাতা আছে, সেখানে আর কি, সেখানেও যাবো, ওই ফুলগুলো রেখেছি ওখানকার।
বন্ধুরা, নিজের সুবিধার জন্য এই যে রাত্রেবেলা সবজিটা বানিয়ে রাখছি, কটা ডাঁটা কেটেছিলাম, আমাদের মানে জায়গাতেই হয়েছে চাল কুমড়োর গাছ, তো তার জন্য বিকেলবেলা কটা ডাঁটা কেটে রেখেছিলাম, এই যে কটা বানিয়েছি, আর এই দুটো আছে, এগুলো বানাবো। বানিয়ে রাখলে পরে সুবিধা হবে, কারণ আমার শাশুড়ি বাড়িতে নেই, সকালবেলার কাজটা ধরো ওনার ঘরটা দিয়ে আমার ঘরটা দিয়ে করতে হবে, তো একটু যেইটুকুই হোক। তারপর আবার ওর স্কুল খুলে দিয়েছে, একটু অসুবিধা হবে, তো সেই কারণে
এখন রাত্রেবেলা সবজিটা বানিয়ে রাখছি, যাতে সকালবেলা এই দিকটাতে সুবিধাটা হয়। এটা রান্না করে ওর বাবা মানে আমার হাজব্যান্ডকে নিয়ে এসে দেখতে হবে, সেগুলো আবার করতে হবে, আবার ওকে স্কুলে দিয়ে আসতে হবে। আবার পরের দিন আছে তোমার পরীক্ষা, বৃহস্পতিবার থেকে পরীক্ষা শুরু। তো আমি আমার সুবিধার জন্য রাত্রেবেলা কেটে রাখছি। আর এই যে আমাদের গাছের কাঁঠাল পেকে গেছে, তো এই দেখো দুপুরে আমি তো দেখিয়েছি সেই কাঁঠাল খেয়েছি, সেই কাঁঠালের বিচি আছে, এই বিচিটাও মানে বিচিগুলোও কাটবো, কেটে এইটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো কালকে। দুটো পটলও দেবো, পটল আছে, সব দিয়ে চচ্চড়ি চচ্চড়ি মানে রসা রসা হবে। ভাত তুলে দিয়েছিলাম, ওই যে ঘরে ভাত হয়ে গেছে, উপর দিয়ে রেখেছি। আমার পোলা মোবাইল নেওয়ার জন্য চলে এসেছে, মোবাইল ওর সঙ্গের সাথী। তো এখন দিয়ে দেবো মোবাইল, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো।
রাত্রি বন্ধুরা, আমি তখন সবজি বানাচ্ছিলাম, তোমাদের সঙ্গে কথা বললাম সবজি বানানোর সময়। তো সবজি টবজি বানিয়ে আমার সুবিধার জন্য বানিয়ে রাখলাম। তারপরে দুপুরে রান্না করেছিলাম, আমার স্বামী নিয়ে এসেছিলো পাঙাশ মাছ, পাঙাশ মাছ মানে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ তাড়াহুড়ো করে ছেলের স্কুল খুলে দিয়েছেন, এখন একটু অসুবিধা হয়, তাড়াতাড়ি করে সকাল সকাল স্কুলটা ছুটি দেয় এই কারণের জন্য। তো আমাদের খাওয়াটাও কমপ্লিট, আমি একটু শুয়েছিলাম, খাওয়াটাও কমপ্লিট, ও বাবা বলে তাড়াতাড়ি বিছানাটা করো শোবো। তো সকাল সকাল ওঠার জন্য তাড়াতাড়ি করে আমি শুয়ে পড়েছিলাম। তো মশারি টশারি না টানিয়ে তো বাবা ডাক দিল যে ওঠো, তো উঠে মশারি টানালাম, টানিয়ে আবার এই ঘরে আসলাম, একটু ঠাকুরের থালা বাসনগুলো মেজে রাখলাম এই কারণের জন্য, আমার সুবিধার জন্য, কালকে সকালে যাতে আর মাজতে না হয়। তো এই জায়গাটায় মেজে রেখেছি গামলার মধ্যে করে, অন্ধকারে দেখা যাচ্ছে না, এই যে দেখতে পেয়েছো, ইয়ে দিয়ে উপর করে রেখেছি। সারাদিনের ধকল বাচ্চাদের নিয়ে তো বুঝতেই পারো, আর আমার ঘরটা ছোটো, ওর মধ্যে ওকে নিয়ে কোলাহল করতে হয় আমাকে। তো এই আজকের ব্লগটা আমার এইটুকুই, আর হবে না। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন। তো বাই বাই।